Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, এখন আমরা আছি West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে। তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ, আমি গত ভিডিওটায় করে দিয়েছিলাম পরশু দিনকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিয়েছিলে তাদের দু হাজার চব্বিশ রেজাল্ট কিন্তু পাবলিশড হতে চলেছে। তো দেখো, সেই সংক্রান্তই কিন্তু এই ভিডিওটা। এখানে কিন্তু বলে দেওয়া হয়েছিল যে উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার বেলা দুটো থেকে কিন্তু রেজাল্ট পাবলিশড হবে, মানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো এটা দুদিন আগেই কিন্তু নোটিশটা দিয়ে দিয়েছিল, আজকে কিন্তু অলরেডি রেজাল্ট দেখা যাচ্ছে। তা দুটো ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখা যাবে। তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট দেখবে আমি একটু তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা তোমাদের যে কোনো একটা ব্রাউজারে ফার্স্টে যাবে, গিয়ে ওখানে সার্চ করবে ডাব্লু ডাব্লু ডট ইএক্স, এই যে E X M E T C dot com result দু হাজার চব্বিশ, এটা লিখে সার্চ করতে পারো। করার পর দেখো West Bengal Council of Rabindra Open Schooling বলে একটা যে অপশনটা থাকবে লেখা, ওইখানে তোমরা টাচ করতে পারবা। করার পর দেখো এখানে একটু নিচের দিকে চলে আসলা, আসার পর দেখো এখানে সবার ফার্স্টেই কিন্তু আছে উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ, আজকেই একটু আগে প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার চব্বিশ রেজাল্ট। এখানে তোমাদেরকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, দেওয়ার পর এখানে ভিউ রেজাল্টে ক্লিক করতে হবে। করার পর কিন্তু তোমাদের রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে। সেখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে অ্যাডমিট কার্ডের নাম্বার, নাম, তারপর তোমাদের সমস্ত কিছু, ডেট অফ বার্থ, কোন সাবজেক্টগুলোতে পরীক্ষা দিয়েছিলে, কী কী বিষয়ে কত করে নাম্বার পেয়েছো, সমস্ত কিছু দেওয়া থাকবে। এবং তোমাদের যদি কোনো সাবজেক্টে মনে হয় পরীক্ষা ভালো দিয়েছো, নাম্বার কম এসছে, বা কোনো সাবজেক্টে যদি ফেল করো, তো সেই সংক্রান্ত কী করা যাবে, সেটা পিপিএস বলা হয় সেটাকে, সেই সংক্রান্ত ভিডিওটা কিন্তু আমি আজকালকের মধ্যেই করে দেবো। তো অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।